কি করো?
জামা কাপড় নিতেছে শুকা দিব আবার।
কি রানবা?
হুম,
কি রানবা?
চিংড়ি মাছ
কি দিয়া?
কি দেখাবি?
ইচ্ছা যাই না।
হুম, দেখি কি রান্না করি। খানোর সময় দেখিস না তো রান্নার সময় দেখিস।
আচ্ছা।
তো নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অঞ্জনস ব্লগে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো অনেকদিন ধরে ভিডিও বেশি ছাড়া হয় না, হালকা পাতলা মাঝে মাঝে ছাড়া হয়। তো ব্যস্ততার কারণে অঞ্জনের পরীক্ষার সামনে, তার জন্য বেশি ভিডিও করা হয় না, তার জন্য মাঝে মাঝে ছাড়া হয়। তো আজকে তো চিংড়ি মাছ রান্না করুম তখন বললাম। তো দেখেন চিংড়ি মাছের সাইজগুলো দেখেন, এক একটা সাইজ কি চিংড়ি মাছের সেই সাইজ, খুব সুন্দর না সাইজটি অঞ্জন?
হুম।
আমি আনছি এগুলা, এই যে এখানে
কইতে ও আত্মা ই আছে।
হুম গলদা চিংড়ি এগুলা দেখেন।
এই যে এগুলো দেয়া দিবা, টেন্টিকল গুলো।
হুম রে দেখুন, এই যে দেখেন, কেমন করলে কেমন দেখা যায়।
হুম।
চিংড়ি মাছে ফালাই নিয়ে যায় সব কিছু, তাই না? চিংড়ি মাছের মাথার ভিতরে থাকে গিলু।
তে গিলো কি ইয়ে থাকবো নি, মাথা যেতে থাকবো।
আগে তোর দাদু মাছ ধরতো, এই বড় বড়, এত বড় বড় মাছ ধরতো চিংড়ি। তোর দিদি এমনি পিস করে রান্না করতো যখন আমরা ছোট আছিলাম। আর তোর দাদু দইরা, আমার তো বাস মানে ইয়ের ঘর ছিল তখন, এই এদিকে ওই যে মানে টিনের ঘর ছিল। তো এই যে আমার বাবা আগে মাছ ধরা সকালবেলা ঘুম থেকে উঠে দেখতাম এইভাবে ঝুলাই রাখতো মাছ, ঝুলাই থাকতো, ঘুম থেকে উঠে দেখতাম। তো মাছগুলা কাটি, আপনারা আমাদের সাথে থাকেন। মাছটি কেটে নিই, এটা মাথার ভিতরে থাকে এই।
এগুলো ফালাই দিতে হয়, কারণ এগুলোর ভিতরে ময়লা থাকে অনেক, এই কারণে ফালাই দিতে হয়। এই যে মাছ টাছ কাইটা ধুয়ে টুয়ে নিছি, দেখেন সুন্দর করে ধুয়ে নিছি, কারণ চিংড়ি মাছ কম ধয়, কিন্তু আমার কম ধুলে ভালো লাগে না, এই বেশি করে দুই হালকাভাবে দুই তিনটা ধোয়া দিছি। এই যে চিংড়ি মাছ, আর এখানে চিংড়ি মাছ রান্না করার জন্য নিছি কাঁচামরিচ, একটু সামান্য আদা, সামান্য রসুন, টমেটো, তারপরে পেঁয়াজ, এগুলো সব আমি একসাথে আর কি ব্লেন্ড করে নিব। আর এই যে সরিষাটা আমার ধোয়া একবারে ধুয়া টুয়া করে রাখছি, তো এই যে একটু সরিষা দিয়ে দিলাম। আচ্ছা, তো এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। তো বেশি মাছ একটু বেশি তেল দিই। ওরে বাবা, কালকে আবার আইসো।
করা যেন লাগছে ওইটা। ওয়াশিং মেশিনে কয় ভূত ভূত।
বদি ভূত। তো এই যে এখানে হলুদ, শুকনো মরিচের গুঁড়া আর এটা একটু লবণ, তো একসাথে আমি মাখাইনি, তো হালকা করে মাখাম। তাহলে এই যে মাথার ভিতরে যে গিলুগুলা প্রচুর পরিমাণে গিলু হয়েছে, গিলুগুলা নষ্ট হয়ে যাবো। তো কোনো মতে মাখাই আর কি, ভাজার জন্য আর কি মাখাম। এই যে মাছটা দিয়ে দিলাম, গোটা গোটা করে অর্ধেক অর্ধেক বাকি করে। তো আজকে চুলার জাল কম, তো এখন একটু বাড়লো, কারণ রান্না করতে আজকে অনেক বেলা হয়ে গেছে,
তিনটা বাজে আছে।
তিনটা বেজে গেছে। এই যে আমার এটা ব্লেন্ডার করা হয়ে গেছে।
এই যে এই মাছগুলো ভাজা গেছে, এই মাছগুলো খাইনি। তো মাছ চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তো হালকা করে এই ভেজে নিলাম। মাছের গিলুটি বেড়ে গেছে। এই যে মাছ ভাজা গেছে, তো মাছ নামিয়ে নিলাম।
তেল সহ।
কারণ তেলের মধ্যে তো গিলুগুলো এই যে দেখো এদিকে আমি এই দেখছো, এই যে দেখছো, সব মাছের মাথা থেকে গিলুগুলো বেরিয়েছে।
ও।
আগে ওই যে বাবাই, আমার বাবাই শুধু গিলু আনতো, এই গিলু রান্না করতে হয়। তারপর আমরা এই যে গিলু দেই মনে করবো ভাত খাওয়াই দিই। সরিষার তেল দিয়ে নিলাম, যেহেতু তেল জাল রান্না করব তার জন্য একটু তেলের পরিমাণটা বেশি দিয়ে দিলাম। এখানে শুকনো মরিচ, তেজপাতা আর গোটা জিরা নিছি, তো এগুলো সব আমি একসাথে দিয়ে দিন, একটু ভাজা হোক। এমনিতেও খাওয়া যায়, তাই না?
হুম।
এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম।
ও।
এই যে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তো মশলাটা দিয়ে দিন। সবগুলো মশলা আমি একসাথে কষাই নিন। কোনো কিছু অপচয় করা উচিত না, এটা ধুয়েও আমি দিয়া দিলাম। এই যে এখানে একটু লাগানো আছে, এটা আমি এটা মধ্যে দিয়ে দিলাম।
তো এগুলোর সাথে আমি এখানে একটু হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর শুকনো মরিচের গুঁড়া একসাথে দিয়ে দিলাম। তো সবগুলো আমি একসাথে কষাই নিই, খুব সুন্দরভাবে কষাই নিই। তো কষা কষাইতে থাকি, আপনারা আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন।
লবণ।
ও বাবা, তো আমার ছেলে লবণের কথাটা মনে করাই দিল। আমার ছেলে লবণের কথাটা মনে করাই দিল, কারণ ওই অনেক কিছু রান্না করতে জানে। তো ওই মানে ক্যামেরার সামনে আইতে চায় না যখন রান্না করে। ওই কাচ্চি রান্না করতে পারে, স্যুপ রান্না করতে পারে, নুডলস রান্না করতে পারে, সব। একদিন ওর রান্না দেখাবো আপনাদের, ও রান্না করবো, আপনারা দেখবেন। তো লবণটা দিয়ে দিলাম। তো আমার মনে হইতেছে হালকা পরিমাণে আর একটু হলুদ লাগবে, তো আমি আর একটু হলুদ দিয়ে দিই, এই হালকা সামান্য দিয়ে দিলাম, শুধু কালারটা দেখো। মশলা কষাইতে কষাইতে যে কিছু কাঁচামরিচ আছে দিয়ে দিলাম, মোটা মোটা কাঁচামরিচ। আর একটু ভালো মতো কষাম কষা কি হয়েছে।
না।
তো এই যে কষানটা হয়ে গেছে, তো দেখেন সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এখন আমি এই যে মাছগুলা দিয়ে দিন। মাছটা সিদ্ধ হওয়ার জন্য একটু জল দিলাম সামান্য। তো এই যে এই জায়গায় জিরার গুঁড়ি আছে, তো জিরার গুঁড়িটাও দিয়ে দিলাম। আজকে যে কেমন হয় কে জানে। এই যে একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম নামানোর আগে।
এই যে তরকারিটা হয়ে গেছে, তরকারিটা নামাই নিলাম। একটু তেল উঠে এই যে পাপড়ির থালে ভাত দিয়ে দিছি, খিদে লেগেছে। আর মাছটাই করে দে অঞ্জন, মাছটাই করে দাও।
হুম আমার দিকে তাকায় রইছিস।
বুঝতে পারতেছিস না?
মজা।
হ্যাঁ,
মজা।
কেমন মজা? অনেক না কম না বেশি?
অনেক। কড়া কড়া।
ভর্তা দিম তোমারে,
হ্যাঁ কড়া অনেক।
পেঁয়াজ রসুন ভর্তা দাও আমার, সব দিও না।
কালি জিরা দিম না?
হ, কালি জিরা দাও। বুঝছো?
না।
জোস হয়েছে, জোস।
হুম,
কড়া হয়েছে, কড়া।
আমার মা রান্না কোনো সময় খারাপ ভালোই হয়।
তুই তো মাছই খাস না, মাছ তাহলে বুঝবি কেমনে?
নে পাপড়ি তো একটা সারপ্রাইজ জিনিস দিলাম, এটা খা, মজা আছে, এটা খেতে।
মাছের চাইতে ভাতের চাইতে ওই ওগুলাই খাইতেছে, এগুলো খাইতে মজা লেগেছে।
নে নে।
তোর কাঁকড়াই না দিম, কাঁকড়া খাবি। শুধু শুধু আর পাতে এগুলো করতেছিস
হুম, এমন তেল জালের মজা বেশি হলো মরিচ ডইলা। মাছটা ভেঙ্গা দেখাই, মরিচটা জাল না বেশি।
না। আজকে মরিচ বেশি জাল না।
এই
তো এই যে এখানে মুগ ডাল বসাইছি, আর এখানে যে রুই মাছের মাথা আছে, এই যে ভাইজা রাখছি আমি। তো এই যে রুই মাছের মাথা দিয়া মুগ ডাল দিয়া রান্না করুম। তো ওরা এগুলা খাইবো না, তাই ওরা খাইতে বসে গেছে।
তো আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এই যে মাছগুলো দিয়ে দিই। তো একসাথে মাছটাও সিদ্ধ হয়ে যাবো। আমি মাছটা ভাইজা রাখছি ভালো করে। আর এখানে হলুদ টলুদও দিয়ে দিব আমি এখন। শুকনো মরিচ, তেজপাতা আর জিরা আছে। তো আমি আগে শুকনো মরিচটা দিলাম, জিরা তেজপাতা দিয়ে দিলাম। এই যে মাথা টাথা দিয়া সব কিছু দিয়ে একবারই করছি। তো এখন আমি যে ডালটা সোমবার দিয়ে দিন। তো এখানে যে জিরার গুঁড়ি আছে, তো জিরার গুঁড়ি দিয়ে দিলাম, নামাই নেবো।
কাটাই না দাও, দাও বাবা, দাও প্লিজ দাও।
দেবো ঠিক।
এই ছবি গো
তো
পাইছি।
তরকারি দিয়া ভর্তা দা তো খাইছি, তো এটা তো অঞ্জনও খাইছে দেখছেন। তরকারিটা সত্যি অনেক মজা হয়েছে, কিন্তু আমার মনে হইতেছে যে তরকারির চাইতে ডালটা বেশি মজা হয়েছে, কারণ ডাল একবার নিয়ে খাইছি, খাওয়ার পরে আবার নিলাম, কারণ ডালটাই বেশি মজা হয়েছে তরকারি চাইতে।
India Anjan
তরকারি অনেক মজা হয়েছে, ডালটাও মজা হয়েছে।
Anjan
তো ডালটা তো আপনাদের পুরো সম্পূর্ণ রান্না দেখাই নাই, আর আরেকদিন ডালটা রান্না দেখাবো। কিন্তু আজকে দুটোটা রান্নাই অনেক মজা হয়েছে, ভর্তাগুলোও মজা হয়েছে। তো আজকে ভিডিও আর বেশি বড় করব না, এখানেই শেষ করে দিন। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
Kuber Moyna today episode.